১৯তম নিবন্ধনের যে আমাদের পরীক্ষা পদ্ধতি, এই পরীক্ষা পদ্ধতিটা কিন্তু একেবারে পরিবর্তন হয়ে যাচ্ছে। তার মানে এর আগে কিন্তু লিখিত এবং প্রিলি ছিল প্রথম, তারপর লিখিত, তারপর ভাইভা। এবার কিন্তু সরাসরি প্রিলি হওয়ার পরে কিন্তু ভাইভা, সময় বাঁচানোর জন্য। কিন্তু আসলে সময় বাঁচানোর জন্য যে লিখিতটা বাদ দিয়েছে, তাতে কিন্তু এখানে একটা সমস্যা সৃষ্টি হবে। যেমন আমরা যদি কাল ১৯তম নিবন্ধনে স্কুল এবং কলেজ পর্যায়ে দেখি MCQ হবে কত? 200 নম্বর MCQ হবে। এই 200-র মধ্যে 100 হবে বিষয়ভিত্তিক, আর 100 হবে বিষয়ভিত্তিক, আর 100 হচ্ছে আমাদের যে বাংলা, ইংরাজি, গণিত এবং সাধারণ বিজ্ঞান। এখানে 25 25 করে মোট 100, আর এখানে বিষয়ভিত্তিক 100, সবগুলো হবে MCQ। এখন এর আগে কিন্তু এখানে লিখিত ছিল এই 100, এই 100 লিখিত ছিল। এখন এখানে যে সমস্যাটা সৃষ্টি হবে, যখন MCQ হবে তখনই কিন্তু বিভিন্ন ডিভাইস ব্যবহার করে কিন্তু অনেকে পরীক্ষা দিবে। তার মানে এখানে সবচেয়ে একটা সমস্যা সৃষ্টি হবে। আর যখনই 100 নম্বর লিখিত থাকতো তখন কিন্তু ওই ডিভাইসটা ওইভাবে আর ব্যবহার করতে পারতো না। তার মানে ১৯তম নিবন্ধনের ডিভাইসের সংখ্যাটা কিন্তু এবার বেশি হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু MCQর পরে হচ্ছে ভাইবা। তো অনুরূপভাবে যেখানে আমরা মাদ্রাসা দেখি, এখানে কিন্তু স্কুল 1, স্কুল 2 এবং মাদ্রাসা যে আলিম পর্যায়ে আছে সবগুলো মিলে কিন্তু এখানে 200 নম্বর যখন পরীক্ষা হবে তখন হবে বিষয়ভিত্তিক হবে 140 নম্বর, এবং আরেকটা হচ্ছে সাধারণ জ্ঞান, এবং সাধারণ জ্ঞান থাকবে 15, বাংলা থাকবে 15, ইংরেজি থাকবে 15 এবং বিজ্ঞান এবং গণিত মিলে 15, মোট হচ্ছে 60। এখানে কিন্তু এর পরীক্ষার পদ্ধতিটা হবে MCQ পদ্ধতি। এখানে কিন্তু 100 নম্বর লিখিত ছিল, আর আগে পিলিতে 100 ছিল। কিন্তু আসলে এই যে এখানে একটা কিন্তু বৈষম্য হয়েছে, এখানে 100, আবার এখানে 100, এখানে আবার কি পরিবর্তন করছে। পরীক্ষার সিস্টেমটা একই থাকা উচিত। এখানে যদি কাল বিষয়ভিত্তিক 100 দিত এবং এখানে 100 দিত, তাহলে কিন্তু এই বৈষম্যটা থাকতো না। এখন NTRCA কিন্তু সময় বাঁচানোর জন্য কিন্তু তারা কি করতেছে, সরাসরি MCQ নিয়ে ভাইবা নেবে 20, তার মানে 200 প্লাস ভাইবা হবে 20, এই মোট 220 নম্বরে কিন্তু পরীক্ষা হবে ১৯তম নিবন্ধনে। এবং এই ভাইবা নম্বরটা কিন্তু এবার ই সনদে কিন্তু উল্লেখ থাকবে, এই ভাইবা নম্বরটা এর আগে কিন্তু ছিল না। এখন এখানে সবচেয়ে সমস্যা যেটা হচ্ছে যে এরা যে সময় বাঁচানোর জন্য এটা করতেছে, যদি NTRCA চায় তাহলে কিন্তু এই MCQ নেওয়ার পর, লিখিত পরীক্ষা নেওয়ার পরে কিন্তু তারা সময় পাবে। এর কারণ যদি দ্রুত সার্কুলারটা প্রকাশ করে এবং 2 মাস পর যদি প্রি পরীক্ষা নেয় এবং 1 মাস পর যদি আর লিখিত পরীক্ষা নেয়, দেখা যাচ্ছে যে আর এক বছরের আগে কিন্তু তারা এই নিয়োগ পরীক্ষাটা সম্পন্ন করতে পারবে। এখন এরা MCQ আকারে যে এরা নিতে যাচ্ছে, তাতে ডিভাইসের সংখ্যা বেশি হবে এবং MCQর মাধ্যমে নিলেও কিন্তু সময় দেখা যাচ্ছে যে আবার লাগতেছে বেশি। যতই সময়টা বাঁচানোর জন্য বলুক না কেন, যেহেতু 18তম নিবন্ধনে অলরেডি চূড়ান্ত হয়ে গেছে সব কিছু, এখন নিয়োগ প্রক্রিয়াও চূড়ান্ত হয়ে গেছে। এনটিআরসি যদি চাইতো এতদিন কিন্তু 19তম প্রিটা কিন্তু কমপ্লিট করতে পারতো, তারপর রিটার্নের জন্য এখন সময় দিত। এই নিবন্ধনটা হচ্ছে গরিবের বিসিএস বলা হয়। তো আমরা চাই এই নিবন্ধনে যাতে কোনো দুর্নীতি না থাকে, দুর্নীতিমুক্ত নিবন্ধন হোক। এর আগে যেভাবে দুর্নীতিমুক্ত যে নিবন্ধনগুলো হয়েছে, তো অনুরূপভাবে আমরা চাই যে 19তম নিবন্ধন দুর্নীতিমুক্ত নিবন্ধন হয়ে যাক।